সূরা বনি ইসরায়েলের ৩২ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়াসা আসাবিলা। আর জিনার ধারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। এখানে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি দ্বারা কি বোঝাতে চেয়েছেন, আসুন একটু অনুধাবন করার চেষ্টা করি। এখানে আল্লাহ বলেছেন, জিনা বা ব্যভিচারের নিকটবর্তী হইও না, এটির ধারের কাছেও যেও না। তিনি এটা বলেননি লাতু জিনু, তোমরা ব্যভিচার করো না। তিনি বলেছেন এর ধারের কাছেও যাবে না। অন্যভাবে বলা যায়, এটি একটি কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায়। কাজটির একটি পরিধি আছে যা তার চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির ধারের কাছেও যেতে পারবেন না। এমনও কিছু কিছু কাজ আছে যা আপনি সরাসরি হারাম বলতে পারবেন না। আপনি এই কাজগুলোর দিকে আঙ্গুল উঠিয়ে বলতে পারবেন না যে এটি ভুল, কিন্তু যখনই এই কাজগুলোর মধ্যে আপনি যুক্ত হয়ে পড়বেন, তখন মহাকর্ষের মতো একটি টান অনুভব করবেন যা আপনাকে জিনা পর্যন্ত নিয়ে যাবে এবং এটা আপনাকে দিয়ে করাবে। প্রিয় দর্শক, পরকালে জিনাকারীদের শাস্তি বা ভয়াবহতা কেমন হতে পারে এখন আমরা সে সম্পর্কে জানব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিরকের পর সবচেয়ে জঘন্য গুনাহ হল অবৈধ গর্ভে বীর্যপাত করা। জাহান্নামে একটি উপত্যকা আছে যা সাপে পরিপূর্ণ। প্রত্যেকটি সাপ উটের ন্যায় মোটা হবে। এই সাপ বেনামাজিকে দংশন করবে, ফলে এর বিষ সেই ব্যক্তির দেহে ৭০ বছর ধরে ক্রিয়া করবে। এরপর তার শরীর থেকে মাংস খসে খসে পড়বে। জাহান্নামে হাজার নামক আরেকটি উপত্যকা আছে যেটা সাপ ও বিচ্ছু দিয়ে পরিপূর্ণ। প্রত্যেকটি বিচ্ছু আকৃতিতে খচ্চরের ন্যায়। যখন কোনো ব্যক্তি বিবাহিত নারীর সাথে জিনা করে, তখন তাদেরকে সমগ্র মানবজাতির অর্ধেক পরিমাণ মানুষকে যে পরিমাণ শাস্তি দেওয়া হয় সেই পরিমাণ শাস্তি তাদের দেওয়া হবে। এবং হাসরের ময়দানে মহান আল্লাহ পাক সেই জিনাকারী নারীর স্বামীকে ডাকবেন। যদি স্বামী তার স্ত্রীর এই অপকর্ম সম্পর্কে না জেনে থাকেন, তাহলে সেই স্বামীকে তার স্ত্রীর সমস্ত নেকামল ধ্বংস করে দেওয়ার অধিকার দিবেন। আর যদি সে ব্যক্তি তার স্ত্রীর এই অপকর্মের ব্যাপারে জেনেও কিছু বলেন নাই এমন থাকে, তাহলে সেই ব্যক্তিকে তার স্ত্রীসহ জাহান্নামে নিক্ষেপ করবে। কারণ জান্নাতের একটি দরজায় লেখা আছে, দায়ুসের জন্য জান্নাত হারাম। যে ব্যক্তি কোনো নারীকে লালসাবশত স্পর্শ করে অথচ তার জন্য তা হালাল ছিল না, তাকে কিয়ামতের দিনে ঘাড়ে হাত লটকানো অবস্থায় উত্থান করা হবে। যদি চুম্বন করে তাহলে তার ঠোঁট আগুনের ঝলসানো হবে। যদি পরিপূর্ণ জিনা করে থাকে তাহলে তার উরু তার বিরুদ্ধে সাক্ষী দিবে এই বলে যে আমি অবৈধ শরীরে শুয়েছিলাম। এরপর আল্লাহ তার প্রতি রাগান্বিতভাবে তাকাবেন, ফলে তার চেহারা থেকে মাংস খসে পড়ে যাবে।
যদি সে অস্বীকার করে তাহলে তার জিহ্বা সাক্ষ্য দিবে, আমি জিনার কথা বলেছি। তার হাত বলবে, আমি স্পর্শ করেছি। তার চোখ বলবে, আমি দেখেছি। পা বলবে, আমি অবৈধ কাজ করার জন্য হেঁটে গিয়েছি। অবশেষে লজ্জাস্থান বলবে, আমি কাজ পরিপূর্ণভাবে ঘটিয়েছি। লিপিবদ্ধকারী ফেরেশতাদের একজন বলবে, আমি শুনেছি। আরেকজন বলবে, আমি লিখেছি। আল্লাহ পাক বলবেন, আমি জানতাম কিন্তু গোপন রেখেছিলাম। এরপর আল্লাহ ফেরেশতাদের বলবেন, এই ব্যক্তিকে নিয়ে শাস্তি দিতে যে আল্লাহকে লজ্জা করে না, তার উপর আল্লাহর চরম অভিশাপ। মহান আল্লাহ তাআলা সূরা নূরের 24 নম্বর আয়াতে আরও বলেন, যেদিন প্রকাশ করে দেবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা, যা কিছু তারা করত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করুন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে সর্বদাই দোয়া করব যেন শয়তানের অসওয়াসায় পড়ে জিনার মতো নিকৃষ্ট কাজ না করে বসি, এবং আমরা যারা ইতিমধ্যে জিনার মতো নিকৃষ্ট কাজের মধ্যে জড়িয়ে পড়েছি তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব যেন উক্ত আযাব এবং কঠিন পরিস্থিতির মধ্যে না ফেলতে। আমিন।